এবার ফ্রিতে সাকিবের priyotoma দেখা যাবে বায়োস্কোপ ওটিটি প্ল্যাটফর্মে। আর কয়েকটা দিন পরে নিজের মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে priyotoma দেখতে পারবে সবাই। এবার টাকা দিয়ে নয়, ফ্রিতে হাতের মোবাইল দিয়ে দেখতে পাবে priyotoma. বিশ্ব কাঁপিয়ে সিনেমা হল দাবিয়ে শাকিব খানের priyotoma মুক্তি পেতে যাচ্ছে অনলাইন ওটিটি প্ল্যাটফর্ম বায়োস্কোপে। মজার ব্যাপার, দীর্ঘ 2 মাস পর priyotoma সিনেমার ট্রেলার পাবলিশ করা হয়েছে। ঈদের ট্রেলার প্রকাশ না করে এতদিন পরে কেন করলো, এর কারণ আছে। সঠিক তথ্য জানতে ভিডিও শেষ করুন। priyotoma ট্রেলারটি আমার কাছে দারুণ লেগেছে। 2 মিনিট 30 সেকেন্ডের এই ট্রেলারে পুরো ছবির গল্প বোঝা যাচ্ছিল। সেই কারণে বুদ্ধি করে হিমেল আশরাফ ট্রেলার প্রকাশ করেনি। আগে রিলিজ দিলে মানুষ ছবির গল্প বুঝে যেত, আর বুঝে গেলে এত ব্যবসা করতে পারতো না। ট্রেলারে স্পষ্টভাবে ছবির গল্প উঠে আসায় তারা কৌশল অবলম্বন করে তখন মুক্তি দেয়নি। এবার ওটিটি প্ল্যাটফর্মকে কেন্দ্র করে priyotoma ট্রেলার প্রকাশ করা হয়েছে। শোনা যাচ্ছে 22শে আগস্ট বায়োস্কোপে মুক্তি পাবে সাকিবের priyotoma. যারা সিনেমা হলে টাকা দিয়ে বসে থেকে নিজের মূল্যবান সময় নষ্ট করে ছবি দেখেছেন, এবার আপনারা ফ্রিতে priyotoma দেখতে পাবেন নিজের মোবাইল দিয়ে।